নমস্কার, binoyghosh, welcome to my educational channel. আজকে আমি গত চার দিন পাঁচ দিন যে মার্কেট বেড়েছে সেই অনুযায়ী বলেছিলাম মার্কেট একটু ওভারবট পজিশনে যাচ্ছে, সবাই প্রত্যেকে কিছুটা করে প্রফিট বুক করুন। আজকে মার্কেট উপর উপরে এবং নিচে বেশ একটা ভোলেটাইল ছিল এবং মার্কেট একটু নেগেটিভ টেন্ডেন্সিতে ছিল। যেটা ঘটনা সেটা হচ্ছে যে আমরা আজকে যে ভিডিওটি করতে চলেছি সেটা একটু অন্য রকমের এবং সেটা খুব অ্যাট্রাকটিভ। যে ইন্ডিয়ার যে ডিফেন্স সেক্টর, ইন্ডিয়ার ডিফেন্স সেক্টরে প্রচুর কোম্পানি বা স্টক আছে, তার মধ্যে বেশ কিছু কোম্পানি প্রচুর অর্ডার পেয়েছে, সেগুলো আমরা অনেকেই জানি। এবং আমরা আজকে চারটি কোম্পানি নিয়ে আলোচনা করব যারা এক্সট্রিমলি রেকর্ড করছে, প্রচুর পরিমাণে এক্সপোর্ট করছে বিদেশে এবং সেই এক্সপোর্ট থেকে প্রচুর পরিমাণ ডলার তারা আর্নিং করছে এই ডিফেন্স সেক্টরের স্টকগুলি। তার মধ্যে আমরা যদি একটু দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের প্রতিরক্ষা রপ্তানি রেকর্ডে রেকর্ড উচ্চতায় পৌঁছেছে, চারটি কোম্পানি সবচেয়ে বেশি বিজয়ী হিসাবে আবির্ভূত হয়েছে। এই ভারতের যে প্রতিরক্ষা যে রপ্তানির ইতিহাস সেটা আমরা এখানে দেখব, সেটা দেখলে বুঝতে পারবো কিভাবে ডিফেন্স সেক্টরের স্টকগুলি বা ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলি কিভাবে বিদেশে এক্সপোর্ট করছে, শুধু নিজের দেশের জন্য নয়, নিজেদের জন্য নয়, প্রচুর এক্সপোর্ট হচ্ছে। আমরা যদি দেখি, দেখতে পাচ্ছি এক সময় এই যে আত্মনির্ভরশীল ভারত, এখান থেকে আমরা একটা দেখতে পাচ্ছি যে এই দু হাজার চোদ্দো অর্থবর্ষে six point eight billion dollar ছিল, এখন সেটা দেখা যাচ্ছে দু দুশো ছত্রিশ বিলিয়ন পৌঁছে গেছে। অর্থাৎ কি পরিমাণে রেকর্ড পরিমাণে বাড়ছে ডিফেন্স এক্সপোর্ট, সেটা এখানে দেখতে পাচ্ছি। এবং প্রচুর পাবলিক সেক্টর ইউনিট আছে ডিফেন্সের, যেগুলো আমরা জানি, সেগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে দেখা যাচ্ছে সিক্সটি ফোর পার্সেন্ট আসছে সরকারি খাতের যে উদ্যোগ এবং বেসরকারি খাত, মোট রপ্তানিতে বেসরকারি খাতে হচ্ছে সিক্সটি ফোর পার্সেন্ট, তো বাকি থার্টি সিক্স পার্সেন্ট হচ্ছে আমাদের গভর্নমেন্ট সেক্টর ইউনিটগুলি। তো এখানে যদি আমরা দেখি, সেটা দেখতে পাচ্ছি যে প্রচুর কোম্পানি যারা ধীরে ধীরে অর্ডার বাড়াচ্ছে এবং ডিফেন্স সেক্টরের প্রচুর অর্ডার আসছে বিদেশ থেকে, সেইগুলি এক্সিকিউট করে ভালো ডলার আর্নিং করছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে চল্লিশটা দেশে, এখানে দেখুন দেখা যাচ্ছে চল্লিশটা দেশে পাঠানো হচ্ছে আমাদের এখানকার যা যা এখানে তৈরি হচ্ছে সেই চল্লিশটা দেশে সেগুলো যাচ্ছে, অর্থাৎ চল্লিশটা দেশে এক্সপোর্ট হচ্ছে। সেই চল্লিশটা দেশের মধ্যে আমেরিকান মার্কেট আছে, আফ্রিকান আছে, ইউরোপিয়ান আছে, সমস্ত আছে। এখন সবথেকে মেন ইম্পর্ট্যান্ট news হলো যে এই দু হাজার উনত্রিশ দু হাজার উনত্রিশের মধ্যে একটা এখানে দেখতে পাচ্ছি আমরা দু হাজার উনত্রিশ অর্থবর্ষের মধ্যে প্রতিরক্ষা রপ্তানি পাঁচশো বিলিয়ন ডলারে পৌঁছে যাবে। তারপরে প্রচুর পরিমাণে এক্সপোর্ট বাড়ছে। যখন আমরা একথা বলছি, হাতে গোনা কয়েকটি কোম্পানি এই রপ্তানি বৃদ্ধির মূল চালিকা শক্তি ছিল যখন আগেকার সিস্টেম ছিল, এখন প্রচুর কোম্পানি এসে গেছে। এই ডিফেন্স সেক্টর আগামী দিনে খুবই ভালো হবে, সেটা আমরা এগুলি দেখেই বুঝতে পারছি। এবার আমরা যে সেক্টরগুলি, এই সেক্টরগুলির মধ্যে যে কোম্পানিগুলি একটা ভালো অ্যাচিভমেন্ট পেয়েছে, প্রচুর অর্ডার পেয়েছে এবং প্রচুর এক্সপোর্ট করেছে, যারা হচ্ছে বিগেস্ট উইনার, সেগুলি নিয়ে আমরা একটু আলোচনা করব। প্রথমে যেটা আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে এক নম্বরে আছে অ্যাস্ট্রা মাইক্রোওয়েভ। এই এক নম্বর অ্যাস্ট্রা মাইক্রোওয়েভ কী করছে? এটা ডিফেন্সের ইলেকট্রনিক্সের সমস্ত কিছু তৈরি করছে। এটা মহাকাশের জন্য মহাকাশ ইলেকট্রনিক্স সাবসিস্টেম এবং সমস্ত যত আর্কিটেক্ট সেগুলিও তৈরি করে। ইলেকট্রনিক সিস্টেম ম্যাক্সিমাম এরা সিস্টেম ডিজাইন এগুলি সব সমস্ত কিছু তৈরি করে। তো এই অ্যাস্ট্রা মাইক্রো যেটা একটা ভালো পজিশনে এসেছে, সেই অ্যাস্ট্রা মাইক্রো রপ্তানি যদি আমরা দেখি, সেখান থেকে দেখতে পাবো এই অ্যাস্ট্রার প্রতিরক্ষা, মহাকাশ, আবহাওয়াবিদ্যা এবং টেলিকম সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খাতে কাজ করেছে। এই ফিনান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশে কোম্পানিটি প্রতিরক্ষা থেকে তার এইটটি সিক্স পারসেন্ট আয় হয়েছে প্রতিরক্ষা থেকে, এবং রপ্তানি থেকে আয় হয়েছে টেন পারসেন্ট, অর্থাৎ বিদেশে পাঠিয়ে এক্সপোর্ট করে টেন পারসেন্ট আয় করেছে। এবং এটা দু তিন বছরের মধ্যে এই রপ্তানিটা দেখা যাচ্ছে থার্টি পারসেন্ট আরও বাড়ার সম্ভাবনা আছে, এবং সেভেন্টি পারসেন্ট আমাদের ইন্টারনাল সিস্টেমে থাকবে, অর্থাৎ ইন্ডিয়ার মধ্যেই বিক্রি হবে, বাকি থার্টি পারসেন্ট বিদেশে চলে যাবে। এরকম একটা সিস্টেমে এসেছে এই অ্যাস্ট্রা মাইক্রোওয়েভ কোম্পানি। আমরা যদি অ্যাস্ট্রা মাইক্রোওয়েভের চার্টটা একটু দেখে নিই, এই অ্যাস্ট্রা মাইক্রোওয়েভ এখন দেখা যাচ্ছে এই এই দিন অর্থাৎ থার্ড অক্টোবর একটা বেশ ভালো বাউন্স দিয়েছিল। এখন এই লাস্ট তিন দিন একটা জাস্ট একটা সাইডওয়েজ চলছে, একটা যেহেতু একটা রেঞ্জ বাউন্ড হয়ে চলছে, সেহেতু যখনই এটা একটু পড়বে তখন এটার দিকে আমরা একটু লক্ষ্য রাখতে পারবো। যেমন এখানে দেখুন টানা চার দিন পড়েছিল, এরকম যখন যদি পজিশন আসে তখন এই কোম্পানিটাকে আমরা দেখতে পারবো। আর বাকি ফান্ডামেন্টালগুলো তো আপনারা জানেনই, সেগুলো একটু দেখে নেবেন। এরপরে আমরা চলে আসব নেক্সট যে কোম্পানি, এটা আমরা অ্যাস্ট্রা মাইক্রোওয়েভটা দেখলাম। এবার দ্বিতীয় কোম্পানি আমরা দেখতে পাচ্ছি ডেটা প্যাটার্ন। এই ডেটা প্যাটার্নও এটা রাডার শক্তি এবং দেশীয় প্রযুক্তির ব্যবহার। ডেটা প্যাটার্নস একটা ডিফেন্সের মহাকাশ ইলেকট্রনিক সমাধান প্রদানকারী। এটা ইলেকট্রনিক সিস্টেমের অভ্যন্তরীণ নকশা, প্রোটোটাইপ পরীক্ষা, যোগ্যতা উৎপাদন, এই সমস্তগুলি উৎপাদন করে। বিশেষ করে এটা পাবলিক সেক্টর আন্ডারটেকিং এবং বেসরকারি খাতে মতো গ্রাহকদের সেবা প্রদান করে। ন্যাটো অর্ডার অর্ডার এবং নতুন পণ্যের সাথে রপ্তানি বৃদ্ধি পাচ্ছে। ন্যাটো দেশগুলিতে নতুন র্যাডার তৈরি এবং প্রচুর সরবরাহ হচ্ছে, এক্সপোর্ট হচ্ছে। পাশাপাশি ইউকো গ্রাহকদেরও নিয়মিত রপ্তানি করা হচ্ছে। এখানে order nine hundred eighty million rupees order আছে। তো এই যে কোম্পানিটি যেটি আমরা দেখছি এখন ডাটা প্যাটার্ন, তো এই চার্টটাও যদি আমরা একটু দেখে নিই ডাটা প্যাটার্নসে, আমরা দেখতে পাচ্ছি ডাটা প্যাটার্নস দুদিন পড়েছে। এইভাবে যদি ঠিক এইখানে যে সিস্টেমে পড়েছিল চার পাঁচ দিন, এরকম যদি সিচুয়েশন আমরা পাই যা সবে দুদিন পড়েছে, যদি এরকম জায়গায় আবার আসে তাহলে কিন্তু আবার একটা আমরা ভালো গোল্ডেন অপরচুনিটি পাবো। ডাটা প্যাটার্নস নিয়েও আপনাদের দেখালাম। এরকমভাবে আরও যে দুটি কোম্পানি আছে সেটা আপনাদের দেখাচ্ছি। আমি চার্ট দেখাচ্ছি, কোম্পানির নাম বলে দিচ্ছি, তার কারণ না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা ডাটাগুলো ওখানে আছে দেখে নিতে পারবেন, বা কি কি অর্ডার পেয়েছে, কোথায় কোথায় এক্সপোর্ট হচ্ছে সেগুলো। এই ভারত ডিনামিক্স, সেটা আপনারা জানেন পাবলিক সেক্টর ইউনিটের একটা স্টক। এটা এখন তিনটে দিন একটু একটু করে পড়েছে। এই যে এই জায়গায় ভালো পড়েছিল, ঠিক এরকম যদি আবার সিচুয়েশান আসে, এরকম জায়গায় আসে, তখন আবার একটা ভালো নেওয়ার জায়গায় আসবে। এটা তিন নম্বর স্টক। চার নম্বরে আছে জেনটেক জেন টেকনোলজিস লিমিটেড। এই স্টকটিও দেখুন এখন ঠিক এই কয়েক কিছুদিন আগে দেখুন প্রত্যেকেরই চার্টের প্যাটার্ন একই রকম আছে, ঠিক টানা এভাবে পড়েছিল, তারপর এখন এটা তিন দিন পড়েছে, আরও যদি দু তিন দিন পড়ে তাহলে একটা ভালো আমরা পজিশন পাবো। এটা হচ্ছে জেন টেকনোলজিস। এই চারটে কোম্পানি আপনাদের দেখালাম, এগুলি আপনারা দেখবেন। একটা এই news এসেছে ফিনান্সিয়াল এক্সপ্রেস বা বিভিন্ন জায়গায় এটি বেরিয়েছে, সেটা আপনারা দেখতে পারবেন।
আর আপনারা যারা কমেন্ট দিয়েছেন সেগুলি আমি কমেন্টগুলি গতকাল বলতে পারিনি, আজকে কমেন্টের সমস্ত এগুলি আমি আপনাদের বলে দেবো। ইম্পর্টেন্ট বেশ কিছু কমেন্ট আছে। আর আপনারা যারা টুয়েলথ অক্টোবর অর্থাৎ এই কামিং সানডে ক্লাস করতে ইন্টারেস্টেড, অফলাইন ব্যাচ, যেখানে শেখানো হবে fundamental, technical, chart pattern, price actions, option chain analysis এবং সর্বোপরি যেটা শেখানো হবে স্টক সিলেকশন ফর্মুলা, সেগুলি আপনারা শিখে নিজেরাই ভালোভাবে কাজ করতে পারবেন। একটি অফলাইন ব্যাচ শুরু হচ্ছে এরকম বারোই অক্টোবর, যারা ইন্টারেস্টেড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নাইন নভেম্বর একটি সেমিনার অনুষ্ঠিত হবে, যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা যা যা কমেন্ট দিয়েছেন সেগুলি আপনাদের একটু বলে দিই। সাধন কর্মকার জানতে চেয়েছেন, রোজ এফআই এফআইআই যত সেলিং করছে তার থেকে ডিআইআই বেশি বাই করছে, তারপরেও নিফটি ফিফটি পড়ছে কেন? খুব ভালো প্রশ্ন করেছেন আপনি, খুবই সুন্দর প্রশ্ন। দেখুন, নিফটি ফিফটি মাত্র পঞ্চাশটা স্টক নিয়ে হয়। সেই পঞ্চাশটা স্টক যেদিন খুব এফআইআই কিনে সেদিন দেখবেন মার্কেট বেড়ে যাবে, আর যেদিন এফআইআই সেই নিফটি ফিফটির পঞ্চাশটা স্টক বেশি বিক্রি করে সেদিন পড়ে যাবে। সিমিলারলি ডিআইআইও তাই। এই নিফটি ফিফটি ছাড়া প্রচুর স্টক আছে, সেই স্টকগুলোও কিন্তু ইনভলভ, সেখানেও এফআইআই ডিআই কিনছে বেচছে। সেই কারণে যেটা ঘটনা সেটা হচ্ছে যে শুধু নিফটি ফিফটির পঞ্চাশটা স্টকের উপর নির্ভর করে এটা হয় না। নিফটি ফিফটি একটা ব্যারোমিটার, আমরা সবসময় নিফটি ফিফটিটাকে ফলো করি বলে আমাদের এটা মনে হয়, কিন্তু এফআইআই ডিআই এই পঞ্চাশটা স্টকে কেনাবেচা করে না, এছাড়া কয়েক হাজার স্টক আছে সেখানেও কেনাবেচা করে। স্বরূপ পাল জানতে চেয়েছেন প্রাজ ইন্ডাস্ট্রি পাঁচশো দশ দুশো শেয়ার বাই করা আছে, এখন অনেকটা পড়ে গেছে। হ্যাঁ, সত্যিকারের অনেকটা পড়ে গেছে। প্রাজ ইন্ডাস্ট্রি লোয়ার লো ভাঙতে ভাঙতে ফিফটি টু উইক লোতে এসেছিলো এবং আপনাকে এই মুহূর্তে লস বুক না করে এটাকে একটু অ্যাভারেজ করুন, দেখুন আগামী দিনে মার্কেট ভালো হলে ওটা অটোমেটিক্যালি বেড়ে যাবে। সুভাষ সরকার জানতে চেয়েছেন ওয়েল কিওর ড্রাগস লং টার্মের জন্য ভালো হবে? অ্যাকচুয়ালি দেখুন, ওয়েল কিওর ড্রাগস এই কোম্পানিটা এফআইআই ডিআইআই প্রমোটার জিরো এবং পাবলিকের কাছে সব শেয়ার আছে। আর এটা একটা ছোট্ট স্টক, মাত্র সাত টাকার কাছে দাম চলছে। এটা নিয়ে আমি খুব একটা কিছু কমেন্ট দিতে পারবো না, আপনি একটু নিজে নিজে দেখে নেবেন, খুব একটা কিছু বোঝা যাচ্ছে না। আর যুবরাজ দাস জানতে চেয়েছেন টিসিএস অ্যাভারেজ ভ্যালু তিন হাজার একশো তিন, এই কন্ডিশনে ঠিক কী করা উচিত বলবেন। আর টিসিএস দেখুন উনত্রিশশো টাকায় চলে এসেছিলো, এই দুদিন একটু মোটামুটি একটা ভালো বেড়েছে, যার ফলে কিছুটা বেড়েছে। তার আগে আট ন দিন এটা পড়েছিল, সেটা নিশ্চয়ই দেখেছেন। টিসিএস আগামী দিনে ভালো হবে, নিশ্চিন্তে থাকুন। শান্তনু চক্রবর্তী জানতে চেয়েছেন টাটা মোটরস টাটা মোটরস কত দূর যেতে পারে? দেখুন, টাটা মোটরসের তো অনেক রকম news আছে। এখন টাটা মোটরস যে জায়গায় আছে সেখান থেকে নিশ্চয়ই উপরে যাবে। তবে টাটা মোটরস একটা সাতশো উনচল্লিশ একটা টার্গেট নেওয়া যেতে পারে কিছুদিনের মধ্যে, সেটা খেয়াল রাখবেন। সুকুমার ঘোষ জানতে চেয়েছেন net wave support and resistance কত হবে। এটার একটা সাপোর্ট রাখা যেতে পারে three five six six support. আর এটা খেয়াল রাখবেন, দামটা চলছে চার হাজার তিনশো ষাট পঁয়ষট্টির কাছাকাছি। শেখ শামিউল জানতে চেয়েছেন ক্রাইজ্যাক শেয়ারটা বাই করা আছে, এটা ওয়ান মান্থ হোল্ড করলে তিনশো পঞ্চাশ পাবো? দেখুন, এটা তিনশো সাতাশি হাই গেছিলো, এটা সাপোর্ট একটা আছে টু সেভেন্টি ফাইভ, এখন টু এইট্টি সেভেনের কাছাকাছি দাম চলছে। এটা একটু খেয়াল রাখুন, একটু সময় লাগবে থ্রি ফিফটি যেতে। ফারুক পিয়াদা জানতে চেয়েছেন Max health care institute fresh buy এখন করা যাবে কি? হ্যাঁ, এখন ফ্রেশ বাই করা যাবে, করতে পারেন, অসুবিধা নেই। তারপর জানতে চেয়েছেন শিব বসাক, জানতে চেয়েছেন এই এইচএলসি টেক, এইচসিএল হবে এটা, এইচসিএল টেক পনেরোশো পঁচাশি করে দশটা শেয়ার কিনেছি। হ্যাঁ, এখন তার থেকে একটু দাম কিছুটা পড়ে গেছে, ওয়েট করুন, আগামী দিনে IT sector নিশ্চয়ই ভালো হবে, তখন নিশ্চয়ই দাম পেয়ে যাবেন। শুভম বসাক জানতে চেয়েছেন সিকোস শিপিং সার্ভিস কেনা ছিল চার টাকা করে, এখন এক টাকা চলছে। এটা অ্যাকচুয়ালি লোয়ার সার্কিটে চলে, এই স্টকটা ওভারসোল্ডে আছে, এটা নিয়ে বলা খুব মুশকিল। এটা একটা টোটালি পুরোপুরি পেনি স্টকে রূপান্তরিত হয়ে আছে, এটা খেয়াল রাখুন। সমীর মণ্ডল জানতে চেয়েছেন আয়ুষ ওয়েলনেস কেনা আছে একশো তেরো করে, এটা সম্বন্ধে যদি কিছু পরামর্শ দেন। এটা এখন সত্তর টাকার কাছাকাছি দাম এসেছে, এটা পুরোপুরি সার্কিটে চলে, যেহেতু সার্কিটে চলে সেই জন্য একটু খেয়াল রাখবেন। আপার সার্কিট যখন হবে আপার সার্কিটে চলবে, লোয়ার সার্কিট যখন চলবে লোয়ার সার্কিটে। এখন যেহেতু এটা আপার সার্কিট যখন ধরবে তখন খেয়াল রাখবেন। দেবাশিস বাগ অ্যান্ড পৃথ্বীশ গাঙ্গুলি জানতে চেয়েছেন অ্যাঞ্জেল ওয়ানের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কীরকম হতে পারে। অ্যাঞ্জেল ওয়ানের সাপোর্ট একুশশো সতেরো একটা সাপোর্ট হতে পারে, রেজিস্ট্যান্স তেইশশো পঁচাত্তর হতে পারে, এটা খেয়াল রাখবেন। সোমনাথ দাস জানতে চেয়েছেন B M W venture limited twenty five percent নিচে এসে গেছে। অ্যাকচুয়ালি দেখুন, এটা তো এই মাত্র কদিন লিস্টিং হয়েছে, এর তো ডাটা কিছুই পাওয়া যাচ্ছে না, কিছুই বোঝা যাচ্ছে না, আপনাকে কিছুই পরামর্শ সেরকম দিতে পারবো না। আপনারা যারা কমেন্ট দেননি বা কমেন্ট আপনাদের বাকি আছে তারা আবার কমেন্ট দেবেন, সেগুলো আমি বলে দেবো, আপনারা কমেন্ট দিতে থাকুন। আর যারা চ্যানেলটি নতুন দেখছেন বা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা নাইন্থ নভেম্বর সেমিনার অ্যাটেন্ড করতে চান বা টুয়েলভ অক্টোবর কামিং সানডে ব্যাচে জয়েন করতে চান, বা আরেকটি ব্যাচ শুরু হচ্ছে তেরো তারিখ, সেটা হচ্ছে ক্রিপ্টো কারেন্সির উপর, সেটা বিকেলে শুরু হবে সাড়ে পাঁচটার পর। যদি আপনারা অ্যাটেন্ড করতে চান, জয়েন করতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন করবেন না। Thank you very much for watching my video.